আজকে নিয়ে এলাম খুবই মজার একটা রেসিপি। আজ বানিয়ে দেখাবো কিভাবে পেঁপে দিয়ে মুরগির হাড়গোড় খুব সহজ উপায়ে রান্না করবেন। চলুন দেখা যাক। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিব আদা বাটা, এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা থেকে যতক্ষণ তেল উপরে উঠে আসছে না ততক্ষণ মশলাটা ভালোভাবে কষাতে হবে। সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচি, দারচিনি। যখন মশলাটা ভালোভাবে কষিয়ে আসবে, তেলটা একটু উপরের দিকে উঠে আসবে, তখন পেঁপেগুলো দিয়ে দিয়েছি এবং পেঁপেটা হালকা সিদ্ধ হয়ে আসার পর তাতে দিয়ে দিলাম মুরগির হাড় গোড় কলিজা। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। যখন পেঁপে এবং মুরগির হাড়গোড়গুলো সিদ্ধ হয়ে আসবে তখন নামিয়ে নিব।